ছোটোর থেকেই স্বপ্ন দেখছিল বিমান তৈরি করার। সেটা হয়তো সামান্য কিছু সামগ্রিক দিয়ে সামগ্রী দিয়ে বিমান তৈরি করে প্রায় এক কিলো আকাশে উঠতেছে।
অর্থাভাবে লেখাপড়া বেশি দূর হয়ে ওঠেনি, কোনো মতে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছেন। ইউটিউব থেকে ধারণা নিয়ে নিজের সৃজনশীল চিন্তাকে কাজে লাগিয়ে বিমান তৈরি করে আকাশে উড়িয়ে তাক লাগালেন বাংলাদেশের দিনাজপুরের খানসামা উপজেলার প্রত্যন্ত ভান্ডারদা গ্রামের আলমগীর। তার তৈরি বিমান ওড়ানো দেখতে উৎসুক মানুষের উপচে পড়েছে ভিড়। আলমগীরের তৈরি বিমান প্রায় এক কিলোমিটার দূরত্বে প্রায় আধ ঘন্টা ধরে উড়িয়ে প্রমাণ করলেন অধ্যবসায় এবং ইচ্ছা শক্তি কোনো কিছুই অসম্ভব নয়। স্বপ্ন ছিল প্রকৌশলী হবেন আলমগীর, অর্থাৎ ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ছিল তার। পড়াশোনা করবেন ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে, কিন্তু পরিবারের অভাবের কারণে উচ্চ মাধ্যমিকের গণ্ডিতেই চুকিয়ে যায় লেখাপড়ার পাঠ। এক প্রকার এখানেই থেমে যায় আলমগীরের জীবন। পড়াশোনা করতে না পারলেও থেমে যাননি দিনাজপুরের খানসামা উপজেলার প্রত্যন্ত ভান্ডারদা গ্রামের আব্দুল মজিদ ও জাহানারা বেগমের দম্পতির ছোট ছেলে। নিজের সৃজনশীল চিন্তাকে কাজে লাগিয়ে তৈরি করেছেন বিমান। ইতিমধ্যেই সে তাক লাগিয়েছে ছোট একটি বিমান তৈরি করে। তার তৈরি বিমান প্রায় এক কিলোমিটার দূরত্বে প্রায় আধ ঘন্টা ধরে উঠতে পারে। এই উদ্ভাবন দেখতে প্রতিনিয়ত তার বাড়িতে ভিড় করেছেন এলাকার মানুষ। আলমগীর এখন বাড়ির কাজ করা ছাড়াও চুক্তিভিত্তিক শ্যালো মেশিন দিয়ে খেতে পানি দেওয়া এবং বিভিন্ন কাজ করে থাকেন। তিন ভাইয়ের মধ্যে ছোট এই যুবক প্রাইমারি স্কুলে পড়ার সময় থেকেই বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য তৈরির কাজে ব্যয় করেছেন সময় এবং অর্থ। অনলাইন ও ইউটিউব দেখে ধারণা নিয়েই তার এই উদ্ভাবনী কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। গ্রামের পাশে খোলা মাঠ, সেই মাঠে ছোট বিমান ওড়াচ্ছেন আলমগীর। এই বিমান ওড়ানো দেখতে উৎসুক মানুষের উপচে পড়া ভিড়। তার তৈরি সেই বিমান প্রায় এক কিলোমিটার দূরত্বে প্রায় আধ ঘন্টা ধরে ওড়ে। জানা যায় প্রায় তিন চার বছর ধরে বিভিন্ন মডেলের বিমান তৈরি করে ওড়ানোর চেষ্টা করেছেন আলমগীর। এতে সফল হয়েছেন গত বছর। আগে অনেক বিমান তৈরি করে ভেঙেছেন, তবু হাল ছাড়েননি। এবার আবার নতুন করে তৈরি করেছেন ছেচনা মডেলের একটি বিমান। এটি গত ডিসেম্বর থেকে চূড়ান্তভাবে তৈরি কাজ করে ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে শেষ হয়। এরপরে বাড়ির পাশে খোলা মাঠে পরীক্ষামূলকভাবে বিমানটি ওড়ানোর কাজ চলে আলমগীরের। প্রায় বারো হাজার টাকা ব্যয়ে তৈরি ছোট বিমানের মূল বডি কর্কশিট দিয়ে তৈরি। এছাড়া ট্রান্সমিটার, রিসিভার, ব্যাটারি শক্তির জন্য ব্রাশলেস মোটর এবং ছোট ফ্যান ও চাকা রয়েছে।
একটি রিমোট ব্যবহার করে বিমানটি আকাশে উড়িয়ে নিয়ন্ত্রণ করা হয়।
ভাই, আমার স্বপ্ন হচ্ছে যে এটাকে ডেভেলপ করার। যদি আমার ল্যাপটপ থাকতো বা আরেকটা যে এপিএম একটা কন্ট্রোলার আছে সেটা যদি থাকতো, এর থেকে আরও উন্নত হইতো, আর ফ্লাইং করতে অনেক মজা পেতাম। আর এটা স্বপ্ন আমি সবসময় দেখি, এটা আমার ছোটবেলার স্বপ্ন, আমার বড় হওয়ার স্বপ্ন, আমার মৃত্যু পর্যন্ত এই স্বপ্ন থাকবে। জি, যদি আমি হেল্প পাই সরকারি বা বেসরকারি, তবে আরও উন্নত হবে।
আমার চার নং খামারপাড়া ইউনিয়ন পরিষদের ভান্ডারদহ গ্রামের আলমগীর নামের যে ছেলেটি ছোটোর থেকেই স্বপ্ন দেখছিল বিমান তৈরি করার, সেটা হয়তো সামান্য কিছু সামগ্রিক দিয়ে সামগ্রী দিয়ে বিমান তৈরি করে প্রায় এক কিলো আকাশে উঠতেছে। এতে আমরা এলাকাবাসী গর্বিত। আশা রাখি এই ছেলের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়, এই জন্য সরকারের সুদৃষ্টি কামনা করছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। আশা রাখি এই যে স্মার্ট বাংলাদেশে যে তার চিন্তা চেতনা আরও বিকশিত হোক, এই প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম। আমরা চকসকোয়াবাসী। হ্যাঁ, আমাদের এই গ্রামে এক এই ছোট্ট ছেলে এই এইরকম ধরনের একটা যে উরোপ্লেন বা একটা এরকম একটা জিনিস বানাইছে, আমরা গ্রামবাসী সবাই তার কারণে গর্বিত এবং তাকে আরও অনুপ্রেরণা দিতেছি যে ভবিষ্যতে সে যেন আরও উন্নত ধরনের এরকম জিনিস আবিষ্কার করতে পারে এবং আমাদের গ্রামবাসী এবং তার বাবা মার নাম উজ্জ্বল করতে পারে ভবিষ্যতে। কিন্তু ছেলেটা যদি আরও আর্থিক সহায়তা পায় তাহলে আরও হয়তো উন্নত ধরনের জিনিস বানাতে পারবে এবং সে তার ব্রেন বৃদ্ধি বিকাশে আরও টাকার কারণে আরও একটু বৃদ্ধি পাবে। হ্যাঁ, কিন্তু তার পরিবার অসচ্ছলতার কারণে সে অনেক কিছু চিন্তা ভাবনা এখনও করতে পারতেছে না টাকার অভাবে। কিন্তু এই ছেলে যদি আরও টাকা পয়সার সহায়তা, সরকারি সহায়তা পায়, তাহলে আল্লাহ রহম আমাদের গ্রামের নাম উজ্জ্বল করবে এবং আরও ভবিষ্যতে ভালো কিছু জিনিস সে আবিষ্কার করতে পারবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।